একটা দিন একটা মুহূর্ত কখনো ফিরে আসে না, তাই আজকের দিনটা আনন্দ নিয়ে বাঁচো। তোমার মধ্যে যদি যা ভালো লাগে, তোমার মধ্যে যা কাজ করে সেটাই করো। তুমি তো জানো যে তুমি কোনটা সঠিক কোনটা বেঠিক করছো। তুমি যদি সবসময় নিজের কাছে সৎ থাকো যে তুমি সঠিক লাইনে আছো, তাহলে তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি করো। আমি অন্যের কথা বলছি না, আমি নিজের কথাই বলছি। কারণ হচ্ছে গিয়ে অন্যের কথা বাদ দিয়ে নিজের মনের কথাগুলো শুনলে নিজের সবচেয়ে ভালো লাগাটা কাজ করে, নিজের কাছে ভালো থাকা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো এভরিওয়ান, সবার কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের বিকনে হচ্ছে গিয়ে প্রাক্তন এবং নতুন স্টুডেন্টদের নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে, যার জন্য ফাইনালি চলে আসলাম। তোমাদের সাথে এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক, একদম বেলুন টেলুন দিয়ে খুবই সুন্দর করে সাজিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের থিওরি ক্লাস, মানে সরি প্র্যাকটিক্যাল ক্লাস ক্লাস করানো হয়। তো এর মধ্যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর আমি আসছি একটু লেট করে ফেলেছি বাসা থেকে আসতে, অনেকে এর মধ্যে চলে এসেছে। আর দেন হচ্ছে আমাদের একটু পরেই হচ্ছে অনুষ্ঠান শুরু হবে, যার জন্য এখন আমি মানে আমাকে হৃদয় ভাই বললো, যিনি খাবারের দায়িত্বে আছেন, উনি বলতেছে যা ইব্রাহিম ভাই খাবারটা খেয়ে নেন, যার জন্য আমি নিচে একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে ধুলোবালির মধ্যে বাস দিয়ে আসছি। রাস্তার মধ্যে এমনিও শীতের মধ্যে ধুলোবালি থাকে, ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখটা ধুয়ে নিয়েছি, আর এখন খাবার নিয়ে চলে আসছি রুমে। আর এই হচ্ছে গিয়ে আমাদের আজকের মেনু। আর আমাদের আজকের মেনুতে ছিল হচ্ছে গিয়ে হাঁস, মানে হাঁসির পার্টি এবং হাঁসের পার্টি। আমাদের মেনুতেও থাকছে গিয়ে হাঁস, আর আমাদের অনুষ্ঠানটা হচ্ছে হাসির পার্টি। এটা জাস্ট আমরা আমরা একটু মজা করলাম বা পুরাতন নতুন সকল স্টুডেন্টদের নিয়ে একটা আয়োজন করা, সেটা আর এখানে অন্য কিছু না। পাচ্ছ এটা আমাদের শেফ নিজ হাতে রান্না করেছে না। হ্যাঁ, আর এখানে তোমাদের সাথে এটা শেয়ার করি। আর এই হচ্ছে গিয়ে মেহরাম ভাই, ওরা আমার আমাদের ব্যাচের আমাদের ব্যাচের হচ্ছে গিয়ে আমরা পাঁচ ছয় জন আসছি, সবাই আসতে পারে নাই। আর রাবি আপু আর নাইম ভাইয়া, আমরা এর মধ্যে হচ্ছে গিয়ে আমরা পাঁচজন আসছি, আরেকজনও আসছিল। তো এই যে ফাইনালি আমার খাবার নিয়ে বসে পড়লাম, আর ওরা সবাই খেয়ে ফেলেছে আমাকে রেখে, কারণ আমি আসতে লেট করেছি। যদিও আমাকে ওরা ফোন দিয়ে বলছিল আপনি কোথায় এখনও আসেন না কেন। এই তো, আর আমি এখানে খাবার কিন্তু বেশি নেই নাই, ওরা হচ্ছে ডাবল ডাবল নিয়েছিল, তারপর আমি তেমন নেই না, মানে আমাদের খাবার একদম আনলিমিটেড ছিল, যদিও আমি মানে অল্প করে নিয়েছি বা ফার্স্টে যতটুকু নিয়ে আসছিলাম এইটুকু খেয়েছি, আর নেই নাই। আর আনলিমিটেড ছিল, ইচ্ছা করলে আরও নেওয়া যেতে পারতো। তো আমার হাঁসের মাংস এমনি তো খুব পছন্দ, তারপরও মানে অবেলা খেয়ে আসছি। আমি দুপুরের হচ্ছে কি প্রায় সকালে খাবারটা লেট করে খাইছি, যার জন্য তেমন খাবার খাই না। আর আমি তো এমনি একটু মোটা, অনেকে বলবো আমি হয়তো অনেক খাচ্ছি না রে ভাই, আমি খুবই আমার পরিমাণ মতো বা মেজারমেন্ট মেপেই আমি খাবারটা নিয়েছি। এখানে আমাকে দুই পিস দেওয়া হয়েছে, মানে একটা লেগ পিসের উপরে যেটা থাকে, আর হচ্ছে গিয়ে পাখনা, যেটা আমার সবচেয়ে ফেভারিট। আর সাথে সাথে ছিল হচ্ছে গিয়ে বেগুন ভর্তা, এটা এত মজা ছিল ভাইরে ভাই, সবচেয়ে বেশি মজা ছিল বেগুন ভর্তাটা। আর আমাদের আজকের রান্না আমাদের শেফরা ওনারা নিজেরাই করেছে, যেটা হচ্ছে কি যার জন্য খাবারগুলো অনেক টেস্টি হয়েছে। এই দেখতে পাচ্ছ হাঁস, এই হাঁসের মাংস আর হচ্ছে কি পোলাও, এই যে আমাদের শেফ ওনারা প্রিপেয়ার করে রান্না করছেন। আর এগুলা আর আমাদের জাহিদি শেফ উনি যে উনি উনি হচ্ছে রান্না করেছেন। আর এই হচ্ছে আমাদের কেক। আর যার জন্য খাবারগুলো এত টেস্টি ছিল যেটা বলার বাহিরে। আর বাহির থেকে কোনো কিছু অর্ডার করা হয় নাই। দেন এরপরে হচ্ছে গিয়ে আমাদের ছিল হচ্ছে গিয়ে মিষ্টি ছিল, কেক ছিল, অনেক মজা করে খেয়েছি। তো খাবার খেয়ে এখন নিচে চলে আসছি, আর একটু পরে হচ্ছে গিয়ে অনুষ্ঠানটা শুরু হবে। তো ফাইনালি বসে পড়লাম, সবাই চলে আসছে, আর অনেক অনেক মজা হবে আশা করছি, কারণ যেহেতু হাসির প্রতিযোগিতা অবশ্যই আমাদেরকে হাসতে হবে, না হাসে তো উপায় নেই, অথবা হাসা হাসাতে হবে। আমি জানি না কতটুকু মানুষকে হাসাতে পারবো, কারণ আমি সত্যি বলতে আমি মানুষকে হাসাতে পারি না, এটাই হচ্ছে রাইট। আর এই অনুষ্ঠানটা হচ্ছে গেট টুগেদার বা যেরকম হয়ে থাকে বাসায়, বা এটা আমরা নিজেরাই জাস্ট অনুষ্ঠানটা হচ্ছে, যদিও বাইরের আমাদের সাইমন স্যার বা শেফের মানে কিছু গেস্ট আসছিলেন, ওনারাও মানে আসছেন নতুন এখানে, যেহেতু এটা করা হয়েছে, নিকুঞ্জনে নিয়ে আসা হয়েছে এই একাডেমিটা, যার জন্য। আর এই হচ্ছে ফার্স্ট একটা বড় ধরনের আকারে অনুষ্ঠান। এর এরপরেও স্যার বলছেন অনেক ধরনের অনুষ্ঠান হবে আমাদের বিকনে, যদিও আমরা হয়তো তখন ব্যাচ বা আমাদের ডিপ্লোমা করে এখান থেকে চলে যাব। এই তো এক এক করে সবাই কথা বলছিলেন, আর যেটা খুবই ভালো লাগছিল, উনি হচ্ছে কি আমাদের ডিপ্লোমার একজন স্টুডেন্ট, মানে ওনার কথাগুলো সত্যি খুব মানে ভালো, যে উনি এই প্রফেশনে কিভাবে আসলেন, উনি হচ্ছে দেশের বাহিরে গিয়েছিলেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝতে পারলাম যে একজন শেফের প্রচণ্ড প্রায়োরিটি আছে যদি নিজের মানে মেধাকে কাজে লাগানো যায়। আর এই ছোট্ট ভাইয়াটা ও ও অনেক সুন্দর কথা বললো। তবে আমিও কিন্তু কথা বলেছি, কিন্তু আমার ফোন আমি লজ্জায় কাউকে দিতে পারি নাই, বা আমি অন্য আরও স্টুডেন্টদের সাথে বসছি, যার জন্য ফোনটা দিয়ে বলতে পারি না যে আমার একটা শর্ট নাও। সত্যি বলতে সবার কথাগুলো অনেক অনেক অসাধারণ ছিল, যেটা আমার সত্যি খুবই ভালো লেগেছে। আচ্ছা দেখে বলুন তো এই ছেলেটার বয়স কত হবে? তেমন বেশি নাই তো, দশ এগারো থেকে বারো। ও যদি এই বয়সে যদি নিজের স্কিল ডেভেলপ করতে আসে, অবশ্যই সে অবশ্যই ভালো কিছু করবে, অবশ্যই এটা আশা করা যায়। আমরা ভাবতে ভাবতে চিন্তা করতে করতে জীবনের অর্ধেক সময় পার করে ফেলি, একটা সময় আমরা হতাশ হয়ে পড়ি, তখন নিজেকে ডেভেলপ করতে চাই, কিন্তু ডেভেলপ করা হয়ে ওঠে না। এটাই হচ্ছে বাস্তবতা। এই আপুটা ও মানে বিবাহিত, ওর লাইফ থেকে বললো যে যে জীবনে কিছু করতে হলে অন্যের কথা কখনো শোনা যায় না, নিজের যা ভালো লাগে। ওই আপুটা যদিও দেশের বাইরে চলে যাবে, ওর হাজবেন্ড দেশের বাইরে থাকে, ও ওর থেকে যতটুকু বলছে, চেষ্টা পরিশ্রম কখনো বিফলে যায় না যদি সেই সময়টিকে সঠিক জায়গায় কাজে লাগানো যায়। তো আজকে ছিল ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।